Subhanaka inni kuntu minaz zalimin.
দরজা খুলে কি আর মুখ দেখছিস নাকি তুই ভাই? কুকুরটা টানলো নিয়ে। Makeup, nice makeup. ডেটে যাবি? এটা কি আছে ভাই? দরজার সামনে এরকম করে খুলে দিচ্ছিস কেন দরজা ভাই তুই?
Astagfirullahalazim matanya. Ya Allah, Allahu Akbar, Allah, astagfirullahalazim. La ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin.
দরজা খুলে কি আর মুখ দেখছিস নাকি তুই ভাই?
Gua deketin, gua deketin. Assalamualaikum. Wassalam.
উড়ে পালালো।
Kemana dia?
উপর থেকে ছিল।
Kemana dia? Kemana dia?
এবার খুলে কে রাখে দরজা ভাই? আজকে হরর কোনো ঘরে এসছে। এটা কি ভাই? হোয়াট, এটা কি ভাই? আওয়াজটা খতরনাক ছিল ভাই। এটা কি ভাই? মাঝ রাতেতে দোদলা অটোমেটিক ঝুলছে। কি? এগুলো বহুত হাসি লাগে ভাই। আরে ভাই, এটাও এআই মেকআপ, মুখের কালার সাদা আর হাতগুলো স্কিন কালার। ও nice, nice makeup, nice makeup. কিছু একটা মুখ, দরজা লাগা ভাই, দরজা খুলে কেন ঘুমাচ্ছিস? এটা কি ভাই? I think এটা কোনো মুভির সিন। কি ধরনের জীব ভাই এটা? আচ্ছা, এটা মেয়েটা, আচ্ছা। এটা 100% কোনো মুভির সিন, এটা 100% কোনো মুভির সিন ভাই। ফেটেছে, ফেটেছে। মুখটা চেপে ধরেছিল ভাই, টেনে গেল। তা ক্যামেরাটা, ভিডিওটা লাস্টে কে ইয়ে করলো দা? নাইস, আচ্ছা ভালো মুভি ভাই এটা। এতে ভয় খাচ্ছিল কি? হ্যাঁ, nice smile. Okay, sick day. একা ঘুমাচ্ছে ঘরেতে, উঠলো ঘুম থেকে, দরজাতে কেউ নাই, নিজের কফি জল খেলো ফার্স্টে, নিয়ে আবার ঘুমিয়ে গেল। স্বপ্ন দেখছে। Nice video, nice video. কেউ নাই।
ভাই সাহেব আবার কি ঘুম গেল? খালি ঘুমই খালি নাকি, কাজ ধান্দা নাই নিশ্চয়। হোয়াট, এটা কি ভাই? গলা কাটা মুন্ডু, এটা রিয়েল হতে পারে না, এআই মনে হচ্ছে তো দেখে ভাই। আবার নাচছে, what the hack, এটা AI, 100% AI। What, প্রথমে এরকম শুনলাম বিফোর ভার্সেস আফটার নাকি? নাচছে এরকম করে, মধ্যেখানে এরকম মেকআপ করে নাচছে, what the hack. এখনো নাচছে, দিন হয়ে গেছে ভাই। ভূত না কি এটা? এআই ভাই 100%। জঙ্গলের মধ্যে আর ইয়ে করতে যাবি, ক্যাম্প করতে যাবি? ঠিক, বলটা কোথায় গেল ভাই? বল নয়, I think এটা ডাইস না ফুটবল। কে খেলছে ভাই এখানেতে? কে মুখ বাড়ি দেখছে? মুখ বাড়িকে দেখছে ভাই। ছোট্ট বড় একটা ছেলে, কিন্তু দরজা বন্ধ থাকলে কি করে যাবে ভাই? দরজা খোলাও নাই। হোয়াট ভাই, নিজের ঠাকুমাকে নিয়ে এইভাবে কে করছে?
Menyayangimu sampai waktu memanggilku.
ঠাকুমা মরে আছে না বেঁচে গেছে? বেঁচে তো আছে, কিন্তু এরকম কেন? কিন্তু দেখে মনে হচ্ছে না জীবিত আছে ভাই।
No, hey guys, wait, stay over there, stay over there. <gasps> Oh. Oh my god. Oh, okay. Hi. Hi. It's coming towards
Makeup, nice makeup. ডেটে যাবি? কুকুরটা টানলো নিয়ে, কুকুরটা শুয়ে রয়েছে, খেলছে নাকি ওর সঙ্গে। Singapore real ghost last part.
ভাই রিয়েল গোস্ট কোথা থেকে আসবে এখানে? লিফট খুললো নিয়ে একটা ছেলের মতন ওকে পেরিয়ে গেল। তো এটাতে ভয় কি আছে? কোনো ছেলে হয়তো বকচুদি করছে। তো এরকম এফেক্টটা কেন মারলো? I think scene কাট করলো মনে হয়। হ্যাঁ, what the hell, এটা কোনো ছেলে ভাই এরকম ভাবে দৌড়াচ্ছিল কেন তো ছেলেটা? বাই the way, এসব ভিডিওগুলো যারা দেখছো, আমরা জানি ভালোভাবে যে এসব ভিডিওগুলো আসল নয়।